আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো এনসিটিবি থেকে তোমাদের নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। এখন আমরা এই প্রশ্নটি সমাধান করব। এই প্রশ্ন তোমাদের পরীক্ষায় হুবহু আসবে না। এক, দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষ শক্তির দেশগুলো কোনটি? ক জার্মানি, ইতালি, জাপান, খ ব্রিটেন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, গ ফ্রান্স, চীন, ভারত, গ পোল্যান্ড, ক্রোয়েশিয়া, সুইজারল্যান্ড। উত্তরটি হবে আমাদের ক জার্মানি, ইতালি, জাপান। দুই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে ইউরোপে ক ব্যাপক হারে শিশুদের মৃত্যু হয়, খ জার্মানি ও তুরস্কের শক্তি খর্ব হয়, গ নারীর ক্ষমতায়ন ও অধিকার প্রতিষ্ঠিত হয়, গ মারণাস্ত্রের সংখ্যা হ্রাস পায়। এটি উত্তরটি আমাদের হবে গ নারীর ক্ষমতায়ন ও অধিকার প্রতিষ্ঠিত হয়। তিন, জাতিসংঘ সংসদের মৌলিক নীতি কোনটি? ক আন্তর্জাতিক শান্তি বজায় রাখা, খ অর্থনৈতিক ও সামাজিক সমস্যা সমাধান করা, গ আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা, ঘ অন্য রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল থাকা। আমাদের উত্তরটি হবে গ অন্য রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল থাকা। চার, উনিশশো নিরানব্বই সালে প্রথম কোন কৃত্রিম উপগ্রহটি উৎক্ষেপণ করা হয়? ক টেরা, খ স্পুটনিক ওয়ান, গ এক্সপ্লোরার ওয়ান, গ স্পাই স্যাটেলাইট। আমাদের উত্তরটি হবে স্পুটনিক ওয়ান। পাঁচ, কারা বাংলা অঞ্চলে নতুন রাজ্য প্রতিষ্ঠার নেতৃত্ব দিয়েছিলেন? ক পার্শ্ববর্তী রাজ্যের রাজারা, খ নিজ রাজ্যের সেনাপতি, গ পার্শ্ববর্তী রাজ্যের প্রজারা, গ বাইরের অঞ্চল থেকে আসা যোদ্ধারা। আমাদের উত্তরটি হচ্ছে খ নিজ রাজ্যের সেনাপতি। এখন আমরা নিচের এই প্রেক্ষাপটটি পড়ে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দিব। বিদ্রোহ সংগঠক এ এ বিদ্রোহ মৎস্যজীবী সম্প্রদায়, বি বিদ্রোহ সংগঠক ফকির সন্ন্যাসী, সি বিদ্রোহী সংগঠক প্রান্তিক কৃষক ও রায়াত।
ছয়, প্রেক্ষাপটে এ বিদ্রোহটি কী নামে পরিচিত? ক সিপাহী বিদ্রোহ, খ নীলকর বিদ্রোহ, গ ফারায়েজি আন্দোলন, গ কৈবর্ত বিদ্রোহ। আমাদের উত্তরটি হবে ঘ। সাত, প্রেক্ষাপটের বি ও সি উভয় বিদ্রোহটি সংগঠিত হওয়ার কারণ? ক দুর্বল রাজশক্তির অদক্ষ শাসন ব্যবস্থা, খ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণের বিরুদ্ধে প্রতিবাদ, গ সাংস্কৃতিক ও বুদ্ধিভিত্তিক বুদ্ধিভিত্তিক মৌলিক পরিবর্তনের জন্য, গ দুর্ভিক্ষের ফলে খাদ্যাভাব পূরণের জন্য। আমাদের উত্তরটি হবে খ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণের বিরুদ্ধে প্রতিবাদ। আট, কোনটি বৈশ্যদের কাজ? ক অধ্যয়ন অধ্যাপনা, খ দেশ রক্ষা, গ ব্যবসা বাণিজ্য, ঘ কৃষি কাজ করা। আমাদের উত্তরটি হবে গ ব্যবসা বাণিজ্য। নয়, চারণভূমির বৈশিষ্ট্য কোনটি? ক শুধু গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, খ মানুষের বসবাস করার জন্য ব্যবহার করা হয়, গ গ্রাম হিসেবে ব্যবহার করা হয়, ঘ কৃষি জমি হিসেবে ব্যবহার করা হয়। আমাদের উত্তরটি হবে ক শুধু গবাদি পশুর জন্য গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। দশ, জনবসতি গড়ে ওঠার পেছনে কোনটি ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে? ক যোগাযোগ, খ ভূপ্রকৃতি, ঘ পশুপালন, ঘ প্রতিরক্ষা। আমাদের উত্তরটি হচ্ছে খ ভূপ্রকৃতি। নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং এগারো নং প্রশ্নের উত্তর দাও। আয়শা আপা শ্রেণীকক্ষের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বললেন, জিআইএস প্রযুক্তি ব্যবহারের ফলে মানুষের মধ্যে নানা ধরনের দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে, যা বাস্তবভিত্তিক সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক এগারো, প্রেক্ষাপটে বর্ণিত দৃষ্টিভঙ্গির কাজ হল ক ভৌগোলিক উপাত্ত সংরক্ষণ, খ ভৌগোলিক তথ্যকে ব্যবহার্য তথ্যে রূপান্তর, গ প্রাপ্ত তথ্যের স্থানিক বিস্তরণ, গ মানচিত্র তৈরি, পরিবহন বা পরিবেশ ব্যবস্থাপনা। আমাদের উত্তরটি হচ্ছে গ মানচিত্র তৈরি, পরিবহন বা পরিবেশ ব্যবস্থাপনা।
এখন আমরা দেখব বারো নং, অন্যায় অবস্থা অপরিবর্তিত রেখে কোনো নির্দিষ্ট সময়ে দাম কমলে চাহিদা বাড়ে এবং দাম বাড়লে চাহিদা কমে, এই বিধিটিকে কি বলে? ক চাহিদা বিধি, খ যোগান বিধি, ঘ বিক্রয় বিধি, ঘ ক্রয় বিধি। উত্তরটি হবে আমাদের ক ক্রয় বিধি। তেরো নং, যোগান সূচি এবং যোগান রেখার মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কোনটি সত্য নয়? ক দাম বাড়লে সরবরাহ কমে, খ দাম কমলে সরবরাহ কমে, গ যোগান রেখে ঊর্ধ্বগামী এবং যোগান রেখার ঢাল ধনাত্মক, ঘ দাম কমলে সরবরাহ বাড়ে। উত্তরটি আমাদের হবে খ দাম কমলে সরবরাহ কমে। চোদ্দ নম্বর, কর্মীদের বেতন বৈষম্য কমানোর উপায়। ক সমান সুযোগ নীতি, খ সামাজিক নিরাপত্তা জাল, গ ন্যূনতম মজুরি নীতি, ঘ প্রগতিশীল কর ব্যবস্থা। আমাদের উত্তরটি হবে ক সমান সুযোগ নীতি। পনেরো নম্বর, হাকিম ডকুমেন্টারি পড়ে জানলেন বর্তমানে পূর্ব আফ্রিকাতে গবাদি পশুর চরণভূমি উল্লেখযোগ্য পরিমাণে কম যাচ্ছে। উক্ত চরণভূমি হ্রাসের কারণ? ক অধিক পরিমাণে কৃষিজমি বৃদ্ধি, খ রাস্তাঘাট নির্মাণ, গ ভূমি ব্যবহারের পরিবর্তন, ঘ ব্যাপক হারে পশু উৎপাদন। উত্তরটি হবে আমাদের ঘ ভূমি ব্যবহারে পরিবর্তন। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বহু নির্বাচনী প্রশ্ন। তারপর আমরা পরবর্তী ভিডিওতে দেখব এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদের নমুনা প্রশ্ন।
এই প্রশ্ন এই প্রশ্ন মতো তোমাদের সেম প্রশ্ন তোমাদের।